সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আজকের এপিসোডটি দেখার জন্য। আজকের এপিসোডে আমি আপনাদেরকে করে দেখাবো আপনারা খুব সহজে অল্প সময়ে কিভাবে তালের রস থেকে তিতভাব দূর করবেন। এখন যেহেতু তালের সিজন, কম বেশি সবার বাড়িতে তাল নিয়ে আসা হয়। তালটা নিয়ে আসার পর যখন আমরা তালটা থেকে রসটা বের করি, কোনো পিঠা বা কোনো রেসিপি তৈরি করতে যাব, ওই পর্যায়ে হয়তোবা দেখি যে তালের রসটা তিতো লাগতেছে, বা কোনো পিঠা বানানোর পরেও অনেক সময় বোঝা যায় যে তালের রসটা তিতো। কোনো পিঠা বা রেসিপি বানানোর আগে যখন আপনারা দেখবেন তালের রসটা তিতো, এই তালের রসটা থেকে কিভাবে আপনারা তিতো ভাবটা দূর করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, আপনাদের উপকার আসবে। তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমি আজকে তিনটি পদ্ধতিতে তালের রস থেকে তিতো দূর করার উপায় দেখিয়ে দেব। আপনাদের কাছে যে পদ্ধতিটা ভালো লাগে এই পদ্ধতিতেই আপনারা তালের রস থেকে তিতো ভাবটা দূর করে নিতে পারেন। প্রথম পদ্ধতিটা করার জন্য আমি ওখান থেকে কিছুটা রস আলাদা করে নিলাম। তারপর এখানে নিলাম একটা পাতা, আমার এটা হয়েছে আম পাতা। আপনাদের হাতের কাছে যে পাতা থাকে সেই পাতায় আপনারা নিয়ে নেবেন, যে কোনো পাতা হলেই হবে, কাঁচা পাতা। এ পর্যায়ে এখানে আরও একটা উপকরণ লাগবে, সেটা হয়েছে পান খাওয়ার চুন। সামান্য একটু চুন লাগবে, বেশি লাগবে না। এই যে দেখুন, পাতার উল্টা পিসটে আমি এদিকে চুনটাকে একটু শুকনো শুকনো করে লাগিয়ে নিলাম। তারপর রসের মধ্যে আমি কিভাবে ডুবিয়ে দিতেছি একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। এই যে ঠিক এভাবে আমি পাতাটাকে রসের মধ্যে ঢুকিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পরেই দেখবেন ম্যাজিক। এ পর্যায়ে টেনশনের কোনো কারণ নাই, চুন কিন্তু রসের সাথে মিশবে না। আর বাকি যে অবশিষ্ট চুনটা ছিল এই চুনটার মধ্যে একটু পানি দিয়ে যেন কোনো দলা না থাকে এটা নিশ্চিত করে ভালোভাবে গুলে নেব। এই যে দেখুন গুলে নিলাম, এখানে কিন্তু কোনো দলা নাই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখানে সামান্য একটু চুন নিয়েছি, এক টেবিল চামচ, হাফ টেবিল চামচের চেয়েও আরও কম চুন। এখন যে চুনের পানিটা আমি গুলে নিলাম এটা একটু খেয়াল করে দেখুন, এই চুনের পানিটা কিন্তু অনেক পাতলা। এখন এই চুনের পানিটাকে ঠিক এইভাবে তালের রসের উপরে আপনারা দিয়ে দিবেন। এটা হলো দ্বিতীয় স্টেপ। এই যে দেখুন, আপনারা চাইলে আর একটু বড় করেও ফুটাগুলা দিতে পারেন। এভাবে দিয়ে আমি আধা ঘন্টার জন্য এই তালের রসটাকেও রেখে দেব। আধা ঘন্টা পরে আপনারা ম্যাজিক দেখতে পারবেন। এটা ছিল আমার দ্বিতীয় স্টেপ। ঠিক এখানে আমি যে দুটো পদ্ধতি দেখাইছি, আপনাদের কাছে যে পদ্ধতিটা কার্যকরী বা যে পদ্ধতিটা আপনাদের কাছে সহজ মনে হবে ঠিক একই এই পদ্ধতিতেই আপনারা তালের রস থেকে তিতাটা দূর করে নিতে পারবেন। ফিরে আসছি বন্ধুরা আধা ঘন্টা পর।
এই যে দেখুন বন্ধুরা, ফিরে আসলাম আধা ঘন্টা পর। প্রথমে আমি দেখাবো যেটাতে আমি পাতা দিছিলাম যে রসটাতে, সেই রসটা থেকে আমি পাতাটাকে উঠিয়ে নিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এই যে দেখুন, আমি আবার নেড়ে দেখিয়ে দিতেছি, এখানে কিন্তু কোনো প্রকার চুন নাই, চুনটা কিন্তু পাতাতেই রয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন ম্যাজিক, এই যে চুনটা ছিল, এই চুনটা রসের মধ্যে যে তিতো ভাব থাকে, এই তিতো ভাবটাকে টেনে নিছে, আর এই চুনটা তিতো ভাবটাকে টেনে একদম শক্ত হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে এই চুনের অংশগুলোও উঠিয়ে দেখিয়ে দিব। এই যে দেখুন, আমি কিন্তু খুবই নরম চুন দিয়েছিলাম। এই যে দেখুন চুনগুলাও কিভাবে শক্ত হয়ে গেছে, হাত দিয়ে কত সুন্দরভাবে উঠিয়ে নেওয়া যাচ্ছে। এই যে দেখুন, ঠিক এইভাবে আপনারাও উঠিয়ে নেবেন, টেনশনের কোনো কারণ নাই। এগুলা কিন্তু রসের সাথে মিশবে না বা মিশেনি। ঠিক একইভাবে সবগুলো চুন আমি উঠিয়ে নেব। এটা ছিল আমার দ্বিতীয় পদ্ধতি। এই চুনগুলোও দেখুন, এই যে কতটা শক্ত হয়ে গেছে দ্বিতীয় বাপটা টেনে নিয়ে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব তৃতীয় পদ্ধতি, কিভাবে আপনারা তালের রস থেকে তিতো দূর করবেন। এর জন্য লাগবে পাতলা সুতি কাপড় বা এরকম ধরনের ব্যাগ হলেও হবে। এই ব্যাগের মধ্যে ব্যাগটাকে অবশ্যই আগে থেকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেবেন, কোনো ময়লা যেন না থাকে, বা কাপড়ে করলে কাপড়টাকে আগে থেকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেবেন। তারপর এর মধ্যে রসটাকে দিয়ে দিলাম। এই যে দেখুন, রসটা দেওয়ার পর রস থেকে পানি বের হয়ে যাচ্ছে। এই পানিটাকে বের করে ফেলে দিতে হবে, তাহলেই তালের রস থেকে তিতো ভাবটা দূর হয়ে যাবে। এই পানিটাই তিতো থাকে, এর জন্য এই যে দেখুন এরকমভাবে ঝুলিয়ে রাখলে একটু তাড়াতাড়ি পড়ে। এই যে আবার এরকমভাবে চেপে দিলেও হবে। এখন আমি যেটা করব, এর মুখটা ভালোভাবে বেঁধে দিব। আপনাদের যদি ঝুলানোর অপশন থাকে ঝুলিয়ে রাখবেন, আর আমার মতো যদি ঝুলানোর অপশন না থাকে তারপরে এরকম একটা জাহির মধ্যে রেখে দিলাম। রেখে একটা বাড়ি কিছু এই ব্যাগটার উপরে উঠিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দিবেন। বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় থাকে আধা ঘন্টা অথবা এক ঘন্টার জন্য এভাবে রেখে দেবেন। আমি বিশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম, এতে করে পুরো পানিটা বের হয়ে গেছে। তারপর যদি মনে হয় একটু পানি আছে তাহলে আলতো করে ব্যাগ অথবা কাপড় যেটাতে রাখেন সেটা একটু চেপে দিলে বাকি পানিটা বের হয়ে যাবে। এই যে দেখুন, আমি এখন তালের রসটা বের করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি কি অবস্থায় আছে আমার এই তালের রসটা। এভাবে যখন তালের রসটা থেকে পানিটা আপনারা আলাদা করে নেবেন, এই তালের রসটা খানিকটা ঘন হয়ে যায় এবং পিওর তালের রসটাই থাকে। এই পদ্ধতিটা, এবং প্রথমে যে আমি পাতা দিয়ে একটা তালের রস থেকে তিতো ভাব দূর করার পদ্ধতি দেখালাম, এই দুইটা পদ্ধতি আমার কাছে বেশি সহজ মনে হয়। আশা করি বন্ধুরা আমার আজকের ভিডিওতে দেখানো তিনটি পদ্ধতি আপনাদের কাছে ভালো লেগেছে একটু হলেও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আমার চ্যানেলে কিভাবে তাল থেকে সহজে ঝটপট তালের রস বের করবেন এই নিয়েও ভিডিও দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের তালের পিঠার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, এই অবস্থায় তালের রসটা দেখিয়ে বুঝতে পারতেছেন যে তালের রসটা কতটা ঘন হয়ে গেছে। এই তালের রসটা দিয়ে বিভিন্ন ধরনের পিঠা আপনারা তৈরি করে খেতে পারেন অথবা ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে রেখে দিতে পারেন। তালের রসটা আর তিতা লাগবে না। বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।